দেখিস, এবার সবজিটা দেখাবে
ওরা খোল হাঁড়িটা। দেখুন গোবিন্দভোগ চাল দিয়ে ডাল দিয়ে সব সিদ্ধ করে রাখা হয়েছে।
সেদ্ধ করে।
আর বললাম আপনাদেরকে, দেখুন সব
এই যে
তুমি বিয়ের সময় যাবে না, কোথা দিয়ে কাজটাই করবে।
চালে ডালে সব সিদ্ধ করে রাখা হয়েছে। এবারে সব সাঁতালের জোগাড় করা হচ্ছে। এইদিকে দেখুন ফুলকপি ভাজা রেডি হয়ে গেছে।
তোর এখন কাজ নেই, তুই যা।
এখানে কড়াইশুঁটি রয়েছে। আর এখানে কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে বিনস, গাজর,
কোথায় পাঠান খালি ছিল? তুই যেদিন আমাকে ফোন করেছিস সেদিন, যেদিন আমি মিনাকে ফোন করেছি সেদিন
কুমড়ো, হ্যাঁ
কুমড়ো না
নারায়ণের বাড়িতে ছিল।
কুমড়ো।
কুমড়ো, এগুলো সব ভেজে নেওয়া হচ্ছে একদম সুন্দর করে। আর আলুও ভেজে রাখা হয়েছে, একদম জমে যাবে পুরো। আমাদের পূজা কিন্তু খুব সুন্দর রান্না করে জানেন। যত পিকনিক হয়, যত অকেশন হয়, সব কিছুতে পূজাই রান্না করে।
আমাদের রুম্পা দিও খুব ভালো রান্না করে।
কিন্তু আমি রান্না করে কাউকে খাওয়াইনি জানেন তো। এমনি যদি অকেশন হয়, যদি কিছু রান্না করি, আমার বাড়িতে যদি পূজা হয়, ভোগ রান্না করি, শুধু সেটাই খাওয়াই।
আমি এখন যেটা বলছি সেটাই বল।
কিন্তু পূজা সকলকে প্রত্যেকটা অকেশনে রান্না করে খাওয়ায়,
ওই আমার বাবা ওই তোদের জন্য এসে আমাকে জিজ্ঞেস করতে পারবে না। ওদের ভালো লেগেছে, ওরা ওরা ওদের ভালো লেগেছে, ওরা জায়গা দিয়েছে।
এটাই সত্যি কথা। আমাদের বাড়িতে হচ্ছে সবাই জোগাড় করে দেয়, কিন্তু রান্নাটা পূজা করে।
সেখানে আমার বাবা তো রাইট বলার কেউ নেই, কারণ আমার বা আমার বাবার বাবার বাবা আলাদা, তার বাবার বাবা আলাদা।
এটা একদম সত্যি কথা, এতে কোনো মিথ্যে নেই। সবাই হাতে হাতে জোগাড় করে। এটা হচ্ছে বড় রানী, ওই যে সন্ধ্যা বলতে বলতে যাচ্ছে।
হ্যাঁ,
দেখুন শুধু রাতের ভিউ দেখুন। আমাদের এখানে সরস্বতী পূজা হবে, এই বাঁশ বাঁধা শুরু হয়ে গেছে, আর ফাংশন হবে, ফাংশনের স্টেজ তৈরি হয়ে গেছে।
কেউ কিছু বলবি না ওদেরকে, তোর তোদের বলবি। যেখানে তোর ছেলে কিছু বলছে না, যেখানে তোর
সবাই চলে এসো।
হ্যাঁ, সবাই চলে আসবেন দু তারিখে সরস্বতী পূজায় আমাদের ফুলোরহাটে চলে আসবেন।
মেয়ে কিছু বলছে না, যেখানে জামাই কিছু বলছে না,
সোনারপুর ফুলোরহাট যুব সংঘের পাশেই আমাদের সরস্বতী পূজা হয়, আর প্রোগ্রামও হয়, ফাংশন হয়। আর চামুদি যথারীতি জাল একদম যোগান দিয়ে যাচ্ছে। বনভোজন হচ্ছে, বনভোজন।
বনভোজনে এই
কে কি বলবো ওদের সাথে কে কথা তুই তুই ওই বাড়িতে এতদিন ধরে সংসার করে তুই জানিস ওরা ওরা মিথ্যে বলে বলে মুখ বাজিয়ে বাজিয়ে খেয়ে এসছে, তা ওদের সাথে কে মুখ লাগাতে যাবে?
ভাজাগুলো এবারে তুলে নেওয়া হচ্ছে দেখুন।
বনভোজনে কি আইটেম হচ্ছে?
বনভোজনে আইটেম হচ্ছে খিচুড়ি, সবজি দিয়ে, সমস্ত রকম সবজি দিয়ে খিচুড়ি হচ্ছে, তারপরে হচ্ছে বেগুনি, তারপরে হচ্ছে চাটনি, আর হচ্ছে কাশ্মীরি আলুর দম।
আরে আমি তুই বাংলা ভাষা বুঝিস না কেন রে? ওরাও খালি বলবে দীপক দাস দীপক দের ইউটার বাড়িতে বাবা বলে লাভ কি, নারায়ণকে বলে লাভ কি, কোনো লাভ আছে বলো?
আর পূজা ঝটপট রান্না করে। আমি এই শুরু করেছি, দেখুন কতক্ষণে রান্না শেষ করে দেবে।
ওদের ভালো লেগেছে ওরা জায়গা দিয়েছে।
এটা কি হাওয়ার জন্য দেয়া হয়েছে না
তোর তোকে
হ্যাঁ, হাওয়া
ডাম্বোর জন্য দেয়া হয়েছে?
যে একশোবার বলছি তোর ছেলেকে জায়গা দিবি না, জায়গা দিবি না,
আসছে।
না না, ডাম্পোর জন্য নয়, হাওয়ার জন্য।
তোর তুই তুই কি তোর দিককে ফেলতে পারছিস? জায়গা দিচ্ছিস না।
ডাম্পো তো বদমাইশি করে না।
হ্যাঁ,
তোর ভিডিওতে বাড়ির রংটা একটু অন্যরকম লাগছিল,
ভিডিও তো একটু ডিপ লাগবে।
ডিপ লাগছিল।
হ্যাঁ, ফোনের কালার তো।
ওর ও বলার কি এখন তুই বলছে ওটা ওটা ওর বলার কি?
এই সন্ধ্যা, আমাকে একটু সাঁতাল দেওয়ার জন্য একটুখানি আদা একটু দে না বার করে।
আদা বের করিস নি খিস থেকে, বাটিস নি?
কুড়ে দে, কুড়ে দে, কুড়ে দে।
হয়তো কুড়ে করে দে।
তো দেখুন জিরে ফোড়ন পড়ে গেছে, আর গোটা গোটা শুকনো লঙ্কা একদম ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। খিচুড়ির সাতাল তৈরি হচ্ছে।